সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
২৪শে জুলাই-আগস্ট আন্দোলন ঘিরে হত্যা গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সরকারের আমলের সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ ১৭ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সোমবার সকাল ৯:৪৫টার দিকে কেরানীগঞ্জ, কাশিমপুর সহ বিভিন্ন কারাগার থেকে কড়া নিরাপত্তায় তাদের ট্রাইব্যুনালে আনা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করায় আদালত অবমাননার অভিযোগে নিঃশর্ত ক্ষমা চাওয়ায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমানকে অব্যাহতি দেওয়া হয়েছে। সোমবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। যেই দলের কোনো নীতি আদর্শ নেই, কোনো পরিকল্পনা নেই, শুধুমাত্র ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে জনগণের সঙ্গে প্রতারণা করছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বাংলাদেশ গড়ার পরিকল্পনার শীর্ষক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এক দফা দাবিতে শিক্ষা ভবনের সামনে অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন ৭ কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। আলোচনা সাপেক্ষে পরবর্তী কর্মসূচির সিদ্ধান্ত ঠিক করার কথাও বলছেন শিক্ষার্থীরা। দেশের বাজারে ভোজ্য তেলের দাম বেড়েছে ৬ টাকা। নতুন এই মূল্য আজ সোমবার থেকে কার্যকর করা হচ্ছে। রোববার ভোজ্য তেলের দাম বাড়ানোর বিষয়টি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh vegetable oil refiners and Vanaspati manufacturers association. তারই আলোকে বাড়তি দামে ভোজ্য তেল বিক্রি করছেন ব্যবসায়ীরা। গত মাসে একটি খ্রিস্টান ক্যাথলিক আবাসিক স্কুল থেকে অপহৃত ১১ শিক্ষার্থীকে উদ্ধার করতে সক্ষম হয়েছে দেশটির সেনা পুলিশ যৌথ বাহিনী। গতকাল রোববার তাদেরকে মুক্তিও দেওয়া হয়েছে। নাইজেরিয়ার খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংস্থা খ্রিস্টান অ্যাসোসিয়েশন অফ নাইজেরিয়ার বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স।